ইতিহাস জুড়ে মানব জাতি সৃষ্টির রহস্য উন্মোচন করার চেষ্টা করেছে কেউ কেউ মহাবিশ্বকে দুর্ঘটনা বলে মনে করে কিন্তু আরও গভীরভাবে অনুসন্ধান করা অস্বীকারযোগ্য নকশা প্রকাশ করে আধুনিক বিজ্ঞান প্রায়শই বিশ্বাসকে যুক্তি থেকে পৃথক করে তবুও গণিত এই দুটিকে সংযুক্ত করে গ্যালিলিও গণিতকে ঈশ্বরের ভাষা বলে অভিহিত করেন যা মহাবিশ্বের সম্প্রীতি প্রকাশ করে গণিত অসীমের বিজ্ঞান মানবতাকে ঐশ্বরিকতার সাথে একত্রিত করে যুক্তির যুগে অন্ধ বিশ্বাস অস্থির হয় প্রমাণ অপরিহার্য হয়ে উঠে কেবলমাত্র একটি ঐশ্বরিক উৎসই সময় ও স্থান অতিক্রম করে প্রমাণ প্রদান করতে পারে উল্লেখযোগ্যভাবে এই ধরনের প্রমাণ কোরআনের গভীর গাণিতিক কাঠামোর মধ্যে আবির্ভূত হয় এই জটিল কোডিং কোরআনের সত্যতা রক্ষা করে এবং এর ঐশ্বরিক উৎপত্তি নিশ্চিত করে আবদুল্লাহ আরিক ও রসাদ খলিফার মতো গবেষকরা এই ঘটনার উপর গবেষণা করেছেন তাদের আবিষ্কারগুলি অসীম জ্ঞান এবং মানব বোঝার অলৌকিক সংমিশ্রণকে তুলে ধরে গণিত মানবজাতির অন্যতম সর্বশ্রেষ্ঠ অলৌকিক ঘটনা উন্মোচন করে একটি একক ঈশ্বরের প্রমাণ প্রদান করে এটি বিশ্বকে তার শেষ বার্তাকে নিশ্চিত করে এর প্রমাণ অনেক বেশি যা প্রমাণ করে যে কুরআন আল্লাহর কিতাব। কোনো মানুষই এমন একটি গাণিতিকভাবে নিখুত লেখা লিখতে পারত না। এটা যুক্তির যুগ যেখানে প্রমাণ অন্ধ বিশ্বাসের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। কুরআনে একটি গাণিতিক ব্যবস্থার আবিষ্কার এই ধরনের প্রমাণ প্রদান করে। উন্নত কম্পিউটেশনাল বিশ্লেষণ মানুষের ক্ষমতা বা কল্পনার বাইরে একটি জটিলতা প্রকাশ করে। এটি ঐশ্বরিক উৎপত্তির অপ্রতিরোধ প্রমাণ প্রদান করে একটি চিরন্তন সর্বজ্ঞ এবং করুণাময় ঈশ্বরকে নিশ্চিত করে এটি কুরআন এবং পূর্ববর্তী ধর্মগ্রন্থের ঐশ্বরিক উৎপত্তি প্রমাণ করে যারা নিশ্চিততা খুঁজছে তাদের জন্য এই প্রকাশটি আধুনিক বুদ্ধিমত্তার সাথে ঐশ্বরিককে সংযুক্ত করে এটি মহাবিশ্বের প্রতিটি বিবরণে উপস্থিত সৃষ্টিকর্তার একটি স্বাক্ষর এই বার্তাটি প্রমাণ করে যে বিশ্বাস এবং যুক্তি সব প্রজন্মের জন্য একসাথে থাকতে পারে কোরআনের অসাধারণ গাণিতিক অলৌকিক ঘটনা নিয়ে আলোচনা করার সময় আমাদের সাথে থাকুন এই ঘটনাটি কাক্তালীয়তা এবং মানুষের নকশাকে চ্যালেঞ্জ করে সীমাহীন ঐশ্বরিক জ্ঞান প্রকাশ করে এটি সংখ্যার একটি যাত্রা বিশ্বাস এবং যুক্তির মধ্যে একটি সেতু একটি ঐশ্বরিক নকশার অস্বীকারযোগ্য প্রমাণ উন্মোচন করুন It's an exploration of the eternal, a bridge between faith and reason, and a testament to the boundless wisdom of the creator. Uncover the undeniable proof of a design so perfect. নকশাটি এতটাই নিখুঁত যে এটি সন্দেহকে নিশ্চিততায় রূপান্তরিত করে। এটি একটি উপায় ঐশ্বরিক প্রকাশ করে যা আধুনিক মন উপলব্ধি করতে পারে।

আল্লাহ বলেন আল্লাহ তা আলার নামে যিনি পরম করুনাময় পরম করুনাময় আল্লাহ তা আলার নামানুসারে উনিটি আয়াত রয়েছে এটি প্রথমে অস্বাভাবিক মনে হতে পারে না কিন্তু আসুন আরো নিবিড়ভাবে দেখেনি বাসমালা একটি ব্যতীত প্রতিটি কোরআন অধ্যায়ের শুরুতে স্থাপন করা হয় সুরা আততবাহের নবম অধ্যায়ে বাসমালার অভাব রয়েছে এই অনুপস্থিতি প্রশ্ন এবং কৌতূহল জাগিয়ে তোলে সুরা নয় বিশ্বব্যাপী কোন কোরআনে বাসমালার উল্লেখ নেই এটা একটা সুন্দর সূত্র আল্লাহর নামে যিনি অতি দয়ালু অতি করুণাময় সূরা আত-তাবাতে ত কোরআনের প্রতিটি অধ্যায় এই সূত্র দিয়ে শুরু হয় কিছু রহস্যময় কারণে সূরা আত-তাবাতে এটি নেই বিসমিল্লাহির রহিম for some mysterious reason, Surah Tawbah hasn't got it. Hasn't got it. পবিত্র কুরআনের নিজ আয়াতে বাসমালার কথা উল্লেখ করা হয়েছে চীন নাইজেরিয়া বা অন্য কোথাও হোক না কেন সুরা নয় এ এটা নেই প্রতিটি কুরআনে একরটি বাসমালা রয়েছে কারণ নবম সুরাতে একটি বাসমালা অনুপস্থিত আর সংখ্যাটি উনিশ দিয়ে ভাগ করা যায় না 1400 বছরেরও বেশি সময় ধরে কোনো পণ্ডিতই ব্যাখ্যা করতে পারেননি যে কেন নবম সুরাতে এই আয়াতটি বাদ দেওয়া হয়েছে কেউ কেউ অনুমান করে যে এর কঠোর সুর ঐশ্বরিক অসন্তুষ্টি প্রতিফলিত করে লিপিবদ্ধ অবহেলা বলে মনে করা হয় যুক্তি দেয় যে এটি সেখানে থাকা উচিত ছিল কিন্তু বাদ দেওয়া হয়েছিল সুরা ন এর অনুপস্থিত বাসমালা কুরআনে মোট বাসমালাকে একতরু এ নিয়ে আসে। যদি প্রতিটি অধ্যায়ের একটি করে থাকে তাহলে এক হবে যা ১৯শ এর বহুগুন। কিন্তু একধরকে ১৯শ এ ভাগ করা যায় না যা একটি অদ্ভুত অনিয়মের সৃষ্টি করে। রাসাদ খলিফা সুরা দৃষদ এ একটি অসাধারণ আবিষ্কার করেছেন। সুরা সাদ এর দুটি বাসমালা রয়েছে একটি শুরুতে এবং অন্যটি পাঠ্যের মধ্যে। এটি সুরা নয় এ অনুপস্থিত বাসমালার জন্য ক্ষতিপূরণ দেয় বিশোধনং আয়াতে দুটি বাসমালার কথা বলা হয়েছে সূরা নয় ব্যতীত অন্যান্য সূরাগুলোর মতোই একটি সূরা শুরুতে রয়েছে দ্বিতীয়টি সূরাটির ত্রিশতম আয়াতে রয়েছে এর ফলে কোরআনে বাসমালার সংখ্যা একশো জো বা উনিশশো হয়ে যায় এখন এখানেই ব্যাপারটা আরো আকর্ষণীয় হয়ে উঠে Two of the opening statements or basmelas, one at the beginning and one in verse theory. And this restores the number of this important opening statement to hundred and fourteen or nineteen times six. Now, here's where it gets even more fascinating. সুরা নয় বসমালার অনুপস্থিতি এবং সুরা অতিরিক্ত অনুপস্থিতি এর মধ্যে ঠিক উনিশ অধ্যায় রয়েছে এই নিখুত সারিবদ্ধতা ইচ্ছাকৃত নকশা পরামর্শ দেয় কাকতালীয় নয় নির্মুলতা এবং সমান্তরালতা একটি ইচ্ছাকৃত ঐশ্বরিক ব্যবস্থা বোঝায় লেখক বাসমালা এবং পাঠ্যটি বিশদভাবে উনিশ নম্বরের চারপাশে কাঠামোগত করেছিলেন এখন আসুন বাসমালার চারটি শব্দ পরীক্ষা করি প্রতিটি শব্দের অর্থ কাঠামো এবং অবস্থানের গভীর অর্থ রয়েছে অক্ষর নিয়ে এই চারটি শব্দের প্রত্যেকটি কোরআনে উনিশ বার উল্লেখ করা হয়েছে Every word, there are four words here, and every word is mentioned in the Quran a number of times, which is consistently a multiple of nineteen. That is a huge claim. তার চারটি শব্দে বিভক্ত করা নাম ঈশ্বর করুণাময় এবং প্রতিটি শব্দ কুরআনে উনিশবার উল্লেখ করা হয়েছে কুরআনের পুরো অংশে এরও বেশি শব্দ রয়েছে এই ঘটনাটি ঘটনাক্রমে ঘটে যাওয়ার সম্ভাবনা কার্যত শূন্য পরিসংখ্যানগতভাবে একটি শব্দ নাইনটিন বার একাধিকবার উপস্থিত হওয়ার সম্ভাবনা ফাইভ এই চারটি শব্দ এইভাবে সারিবদ্ধ হওয়ার সম্ভাবনা ফিরটি থাউন্ড এর মধ্যে আন এর চেয়ে কম of these words appearing a multiple of 19 times is about 0.0526 or 5.26%, which is 1 in 19. The chance of all four words aligning in this way is less than 1 in 130,000. মাসমালার প্রতিটি শব্দ কুরআনে 19 বার উল্লেখ করা হয়েছে। এই ঘটনার সম্ভাবনা জস সস।

<laughs> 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 finding a single atom in the entire universe, let's, let's say you took a ticket of a lottery, right all of us bought a ticket to to win the lottery, but instead of one in two million chance of winning or one in one million or one in seven hundred thousand, it doesn't matter. আপনি যদি একটি লটারি টিকিট কিনে থাকেন যার সম্ভাবনা দশ আশের মধ্যে এক তাহলে আপনি জিততে পারবেন না আপনি এই লটারি খেলতে পারেন মহাবিশ্বের জীবন কালের জন্য এবং কখনই জিততে পারবেন না আল্লাহ শব্দটি কোরআনের এক নয় আয়াতে উপস্থিত হওয়ার সম্ভাবনা একই রকম আপনাকে এই ধরনের লটারি ধারাবাহিকভাবে তার জিততে হবে কল্পনা করুন আপনি মহাবিশ্বের একটি পরমাণু খুঁজে পেয়েছেন এবং এটি শেষ বার পুনরাবৃত্তি করেছেন এটি কোরানের এই প্যাটার্নগুলির কাছাকাছি অসম্ভব সম্ভাব্যতাকে চিত্রিত করে যা ঘটনাক্রমে ঘটে So imagine you do win the lottery, you buy the ticket, you win, you found the one atom out of 10 to the 80. Now if you imagine this atom becomes its own universe, you have to do this again. You have to find another atom in that other universe, 10 to the 80, again. Then you have to win the lottery again and again and again and again. তারোস্বার লটারি জিতুলেও অসম্বগতা অপরিশিম এটি দেখায় জে dara পেটা� একটি পুরো বই এই একটি বিবৃতিতে গাণিতিক সংমিশ্রণের বিবরণ দেয় অক্ষর সংখ্যা এবং সংখ্যা সূচক মানের মতো মৌলিক তথ্য ব্যবহার করে প্যাটার্নগুলি উদ্ভূত হয় প্রতিটি শব্দ তার ক্রম সংখ্যা দ্বারা প্রতিনিধিত্ব করা হয় ওয়ান টু থ্রি ফোর অক্ষরের সংখ্যা যোগ করে একটি আট অঙ্কের সংখ্যা তৈরি করা হয় যা ১৯ দ্বারা ভাগ করা যায় সংখ্যা সূচক মানগুলি যোগ করে একটি ফিফ্থ অঙ্কের সংখ্যা তৈরি করা হয় যা নাইন্থ দ্বারা ভাগ করা যায় That's our basic template. So, in our first example here, after each number, we insert the number of letters, and this gives us an 8 digit number divisible by 19. In our next example, instead of the number of letters, let's insert the numerical values for each word, and this gives us a 15 digit number divisible by 19. অক্ষর দ্বারা বিভক্ত করে এটি একটি ত্রিশ অঙ্কের সংখ্যা তৈরি করে যা নাইন দ্বারা বিভক্ত প্রতিটি অক্ষরকে সুচিবদ্ধ করে পাঁচশো অঙ্কের একটি সংখ্যা তৈরি করা হয় যা ১৯ দ্বারা বিভক্ত এই প্যাটার্নগুলি ধারাবাহিক নির্দিষ্ট প্যারামিটারের উপর ভিত্তি করে এবং যে কেউ প্রতিলিপি করতে পারে এটি পুনরাবৃত্তি করার সম্ভাবনা প্রায় ষাট কোয়াট্রিলিয়নের মধ্যে আর আল্লাহ কুরানের ঐশ্বরিক উৎপত্তি প্রমাণ করার জন্য উনিশ নম্বরটি বেছে নিয়েছেন চূড়া সাতচ আল্লাহ তা আলা বলেন আল্লাহ আলা বলেছেন আল্লাহ আলা বলেছেন আল্লাহ আলা বলেছেন আল্লাহ বলেছেন আল্লাহ বলেছেন আল্লাহ বলেছেন আল্লাহ বলেছেন আল্লাহ বলেছেন আল্লাহ বলেছেন ঈশ্বর উনিশ জন স্বর্গদূতকে নরকের রক্ষক হিসেবে নিযুক্ত করেছেন এই সংখ্যার গুরুত্বকে জোর দিয়ে ঈশ্বর উনিশ জন স্বর্গদূতকে জাহান নামের অভিভাবক হিসেবে নিযুক্ত করেছেন অবিশ্বাসীদের বিরক্ত করার জন্য খ্রিস্টান এবং ইহুদিদের কোরআনের ঐশ্বরিকতা সম্পর্কে বোঝানোর জন্য মুমিনদের বিশ্বাসকে শক্তিশালী করার জন্য মুমিনদের এবং গ্রন্থের লোকদের সন্দেহ দূর করার জন্য যারা সন্দেহ বা অবিশ্বাস পোষণ করে তাদের উন্মোচন করা আল্লাহকে প্রশ্ন করে কিন্তু তিনি যাকে ইচ্ছুক পথ দেখান আল্লাহই জানেন তার সৈন্যদের এটা মানব জাতির জন্য একটি উপদেশ God thus sends astray whomever he প্রয়োজন হয় না উনিশ কিন্তু কেউ কিভাবে আপনাকে উনিশ দিয়ে ঠিক করতে পারে এটা সহজ একবার আপনি এটা দেখতে আপনি বুঝতে এটি দেখার আগে আমরা অনুমান করি এবং ন্যায়সঙ্গত করার চেষ্টা করি এই বাক্যাংশটি এটি নাইনটিন এর উপরে কিছু গভীরতার ইঙ্গিত দেয় প্রমাণগুলো অসাধারণ যা প্রমাণ করে যে কোরআন আল্লাহর কাছ থেকে এসেছে